মানুষ যখন নিজের হাতে কোনো কিছু গড়ে তোলে, সেটা সন্তান হোক বা হাঁস মুরগি বা গরু ছাগল যাই হোক না কেন, সেটার প্রতি কিন্তু অন্যরকম আলাদা একটা ভালোবাসা থাকে। সেটা গাছ হোক, মানে নিজের হাতে যদি আমরা কোনো কিছু করি সেটার উপরে বা সেটার জন্য আমাদের মায়াটা অন্যরকমভাবে কাজ করে, মানে অন্যরকম একটা অনুভূতি, অন্যরকম একটা মায়া থাকে সেটার জন্য। যেহেতু নিজেরা এটা করেছি, নিজেদের হাতে করা, তার জন্য অন্যরকম একটা ভালোবাসা থাকে সব কিছুর প্রতি হয়তো বা এরকম। তেমনি গাছের প্রতিও এরকম একটা ভালোবাসা যে হয় আমি সেটা এখন বুঝেছি। কারণ এই যে দেখো আমি এই করলা গাছটা রুকেছিলাম, রোকার পর অনেকবারই তোমাদের সাথে ভিডিও শেয়ার করেছি। আমার এত ভালো লাগে কেন জানি না এরকম ভিডিও শেয়ার করতে। গাছের প্রতি অন্যরকম একটা আমার মায়া কাজ করে। এখন প্রায় অনেক গাছে লাগিয়েছি, ফুল ফল এরকম গাছ লাগিয়েছি, মাশাআল্লাহ এগুলো হয়ে হচ্ছে। তো এগুলো থেকে যখন নিজে যখন দিনরাত মানে কষ্ট করে এগুলো সবসময় পরিচর্যা করে পানি দেওয়া, তারপরে এগুলো দেখা, সব করার পর যে একটা ফল পাই, সেটা আলহামদুলিল্লাহ একদম মনটা খুবই খুশি হয়ে যায়। তো আজকে এতগুলো করলা হারভেস্ট করলাম, আর এই করলাগুলো একটু হলদে হয়ে গেছে, যার কারণে একটু ছোট থাকতে এগুলো ফেলে ফেলতে হয়। তারপর হচ্ছে যে আমরা আবার এখানে এই মিনা গাছটা দেখো মিনা ধরেছে, যদি অনেকগুলো মিনাই ধরেছে। আমাদের এদিকে কিন্তু এটাকে মিনাই বলে, অন্যান্য অঞ্চলে অন্য কিছু বলতে পারে, আমার আসলে জানা নেই। এই যে দেখো এই মিনা গাছটা <laughs> মিনাটা ধরেছে। আর এই গাছটা কিন্তু আমি রুকিনি, এটা এমনি এমনি হয়েছে। এমনি এমনি মানে এটা বীজ থেকে নিজেই গাছটা হয়ে গিয়েছে। তারপর এটার মধ্যে অনেকগুলো মিনাও ধরেছে। যদি যেহেতু একটা গাছ একসাথে অনেকগুলো হয় না, এখানে একটাই ছিল। তো তোমরা কিন্তু আমার ভিডিওতে এরকম গ্রামের দৃশ্য বা গ্রামের প্রকৃতিক এরকম দৃশ্যই দেখতে পাবে। তো তোমরা যদি এরকম দেখতে ভালোবাসো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে পারো। তো এরকম টাটকা টাটকা শাকসবজি বা ফল এগুলো কিন্তু গ্রামেই সম্ভব। গ্রামের মধ্যেই কিন্তু আমরা এরকম টাটকা টাটকা ফল এগুলো পাই। এই সবজিটা দেখো, মিন্নাটা এখনও পারতে পারছি না, অনেক যুদ্ধ করতে হচ্ছে এটা নিয়ে। তো তোমরা চাইলে মানে আমি মন খারাপ থাকলে বা সময় কাটানোর জন্য কিন্তু এরকম গাছপালা লাগানোর কোনো বিকল্প নেই। গাছপালা লাগালে সেগুলো দেখলে সেগুলোতে কিছু হলে এমনিতেই মনটা ভালো হয়ে যায়, সেই গাছপালা থেকে নিজের হাতে কোনো কিছু পারলে। আর এই যে অবশেষে দেখো ফাইনালি আমি হচ্ছে যে এই মিনাটা পারতে পেরেছি। তো এই যে দেখো আজকে এই সবজিগুলো আমি তুললাম। সো ভিডিওটি এই পর্যন্ত, সবাইকে আল্লাহ হাফেজ।